উত্তরে মারা গেছে আজকে, দক্ষিণে মারা গেছে আগে, ওই পুজোর আগে, অথচ উনি কার্নিভেল করছেন। এটা মা দুর্গার কার্নিভেল না মৃত্যুর কার্নিভেল আমি জানি না। রাজ্যের মানুষ, যারা সাধারণ মানুষ, যাদের মধ্যে বোধ বুদ্ধি, মানবিকতা, মানসিক এখনও মানবতা বেঁচে আছে, তারা এখন বলছেন যে ছি মমতা ছি। রাস্তায় তারা নেমেছেন স্বতঃস্ফূর্তভাবে। আমার রাজনৈতিক পরিচয় আলাদা থাকতে পারে, আমি একটা রাজনৈতিক পরিচয় আছে, তা সত্ত্বেও আমরা রাস্তায় নেমেছি এদের সঙ্গে পায়ে পা মেলাতে। আমরা বলছি ছি মমতা ছি, কারণ এই অনাচার, এই দুরাচার আর সহ্য করা যাচ্ছে না, মেনে নেওয়া যাচ্ছে না। মমতা ব্যানার্জি বাংলা বাঙালির কথা বলছেন, কোন বাঙালিরা দেখেছিল আমাকে বলুন? কোন বাঙালি দেখেছে যে মা দুর্গাকে লরির ওপর দাঁড় করিয়ে দুদিনে প্লাস্টিক মুড়িয়ে রাখা হয়েছে? এটা বাংলার সংস্কৃতি, বাঙালির সংস্কৃতি? এটা বাংলার সংস্কৃতি না, বাঙালির সংস্কৃতি না। এটা হচ্ছে যেই সংস্কৃতি মমতা ব্যানার্জি বিশ্বাস করেন যে দুধেল গাই, জামাতি, জেহাদি, বাংলাদেশি, রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের ভোটে যিনি জয় করেন, উনি সেই সংস্কৃতি করতে চাইছিলেন। এখন তো তাই হচ্ছে, মমতা ব্যানার্জির আমলে আমরা বাঙালি নয়, বাংলাকে উনি বং আলী করে রেখে দিয়েছে। শহর কলকাতা মানছে না, খোঁজ নিয়ে দেখুন। আমি আপনার কথা তীব্র আপত্তি জানাচ্ছি। কোনো শহর কলকাতা এইখানে পা মেলাচ্ছে। দেখুন শহর কলকাতা আশপাশের মানুষরা, তারা এইখানে পা মেলাচ্ছে, কারণ আমার রাজ্যের মানুষ মারা গেছে, আমার রাজ্যের বাঙালিরা মারা গেছে। 12 জন মারা গেছিলো সেই সময়, আজকে 17 জন মারা গেছে। রাজ্যের মানুষ মারছে না, মারছে তৃণমূলীরা, যাদের 25-75-এর ভাগ আছে, যাদের ওই শাহজাহানের মতন যারা পিঠে খেতে রাজ্যের মহিলাদের ডাকে, তাদের ভাগ আছে, তারা ডাক।
এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে। এবং অদ্ভুত ব্যাপার হচ্ছে যে আজকেই দেখলাম ওনার বিধায়করাও কেউ কেউ বিস্ফোরকভাবে বলছে আমরা ঠাকুরকে নিয়ে র্যাম্পে হাঁটতে যাব না, কেমন বলছেন শুনলাম। তো এর উত্তরগুলো উনি দেবেন ওনার বিধায়কদের, কি বলা যায় কি বলা উচিত। খুব খারাপ লাগছে এটা ভেবে যে যে রাজ্যে আমরা বাস করি সেই রাজ্যটাকে নিয়ে ছিনিমিনি খেলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, ছিনিমিনি খেলছেন। পরিস্থিতি হলো যেভাবে উনি বৃষ্টিটাতে জলে ইলেকট্রিফাইড হয়ে 12 জন মানুষ মারা গেল, হ্যাঁ, উনি সেটা পুরো চাপিয়ে দিলেন নানা রকম বলে। উত্তরাখণ্ড থেকে জল এসছে, বিহার থেকে জল এসছে। রাজ্যের পরিস্থিতি খুব খারাপ, খুব খারাপ, এবং এর সম্পূর্ণ দায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষ উত্তর দেবে আগামী 26-এ। সাধারণ মানুষ তার আঙুলের এইটুকু শক্তির মধ্যে দিয়ে ওনাকে আসল চেহারাটা দেখাবে। মাথায় হিজাব পরে যে পিতৃপক্ষে উদ্বোধন করতে পারে, পিতৃপক্ষে মায়ের উদ্বোধন, দেবীর উদ্বোধন, এই হেন পাপ অশাস্ত্রীয় কাজ যে করতে পারে, তার দ্বারা কি কোনো কিছুই আর অসম্ভব?